আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি একটি অসাধারণ এবং ঐতিহাসিক কাহিনী, যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। স্ক্রিনে যেটি আপনি দেখতে পাচ্ছেন এটি কেবল একটি সাধারণ মসজিদ নয়, এটি ভারতের প্রথম এবং সবচেয়ে পুরনো মসজিদ। কিন্তু এর ইতিহাস এতটাই মজাদার এবং চমকপ্রদ যে এটি শুনে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। 629 খ্রিস্টাব্দে নির্মিত এই মসজিদটির বয়স এমনকি আমাদের জন্যও অনুমান করা সম্ভব নয়। এর নির্মাণকাল এমন একটি সময়ে যখন ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জীবিত ছিলেন। আর সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এই মসজিদটি কোনো মুসলিম নয়, বরং একজন হিন্দু রাজা নির্মাণের আদেশ দিয়েছিলেন। তবে প্রশ্ন হচ্ছে, সেই হিন্দু রাজা কে ছিলেন এবং কেন তিনি এমন একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন? আজ আমরা আপনাদের একটি ইতিহাসের পাতায় নিয়ে যাব, যেখানে আমরা জানব রাজা চেরামান পেরুমল তার অলৌকিক অভিজ্ঞতা এবং ইসলাম ধর্মের সঙ্গে তার সম্পর্কের কাহিনী। তাছাড়া বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার কেমন সম্পর্ক ছিল। আপনারা কি জানেন কেরালার এই প্রথম মসজিদের নির্মাণের পিছনে কি অদ্ভুত ঘটনা ঘটেছিল? জানুন আজকের এই ভিডিওতে, যেখানে আমরা খুঁজে বের করব এই মসজিদের গভীর ইতিহাস এবং রাজা চেরামান পেরুমলের অবদান। তাহলে শুরু করা যাক এই ঐতিহাসিক ও হৃদয়গ্রাহী কাহিনীর অনুসন্ধানে। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে আমাদের আজ থেকে প্রায় 1400 বছর পিছনে ফিরে যেতে হবে। এটি সেই সময়ের গল্প যখন আরবে ইসলাম ধর্ম দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছিল। বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ দীর্ঘ পথ পাড়ি দিয়ে আরবের মদিনায় পৌঁছে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছিলেন। এই সময়েই আমাদের ভারতবর্ষের দক্ষিণাঞ্চলে, যেখানে এখন কেরালা অবস্থিত, চিরামান পেরুমল নামের এক রাজা শাসন করতেন, যিনি জনগণের দৃষ্টিতে অত্যন্ত বুদ্ধিমান ও সাহসী ছিলেন। ইতিহাসবিদরা লিখেছেন, এক রাতে রাজা চেরুমান পেরুমল তার রানীকে সাথে নিয়ে প্রাসাদের বাইরে হাঁটছিলেন। হঠাৎ রাজা চেরুমান পেরুমলের দৃষ্টি আকাশে থাকা চাঁদে পড়ল, যা হঠাৎ দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ চাঁদ মাঝখান থেকে অর্ধেক হয়ে গিয়েছিল। রাজা চেরুমান পেরুমল বিস্ময়ভরা দৃষ্টিতে এই অলৌকিক ঘটনাটি দেখছিলেন। এরপর চাঁদ দুই ভাগ হয়ে আবার মিলিত হয়ে গেল। এটি দেখে রাজা চেরুমান পেরুমল স্তম্ভিত হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন, এই অলৌকিক ঘটনা কিভাবে সম্ভব হলো। রাজা চেরুমান পেরুমল বারবার নিজের মনকে বোঝানোর চেষ্টা করছিলেন যে তিনি যা দেখেছেন হয়তো সেটা তার চোখের ভুল ছিল, কিন্তু তার মন তা মানতে রাজি ছিল না, কারণ তিনি জানতেন যা তিনি দেখেছেন তা তার চোখের ভুল নয়, বরং একটি সত্য ঘটনা। রাজা চেরুমান পেরুমলের পুরো রাত কেটে গেল এই ভাবতে যে এমনটা হওয়া কিভাবে সম্ভব? পরের দিন সকালে রাজা চেরুমান পেরুমল যখন নিজের রাজসভায় পৌঁছালেন, তখন তিনি তার এলাকার সমস্ত জ্যোতিষী ও পণ্ডিতদের ডাকার আদেশ দিলেন। এরপর তিনি তাদের সামনে সেই রাতের ঘটনার কথা বললেন যা তিনি দেখেছেন এবং তাদেরকে বললেন, আমাকে বলো যে আমি রাতে যা দেখেছি তার মানে কি হতে পারে। কিন্তু সমস্ত পণ্ডিত ও জ্যোতিষী একসাথে মিলেও রাজা চেরুমান পেরুমলের এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে ব্যর্থ হলেন এবং তার অস্থিরতা আগের মতোই রয়ে গেল। আপনাদের জানিয়ে রাখি, আরবের ব্যবসায়ীরা ইসলাম ধর্মের আগমনের বহু আগে থেকেই ভারতে আসতেন। পৃথিবীর অন্যান্য স্থানের মতো আরবের লোকেরাও ভারতে এসে ভারতবর্ষের দামি ও বিখ্যাত মশলা কিনে আরবে নিয়ে যেতেন এবং সেগুলোকে আরবে গিয়ে আরও বেশি দামে বিক্রি করতেন। ফলে যে সময়ে রাজা চেরুমান পেরুমল চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারে চিন্তিত ছিলেন, ঠিক সেই সময়ে আরবের একটি বিশাল কাফেলা মালাবারের উপকূলে পৌঁছায়। পুরো কাফেলাটি ভারতে ব্যবসার উদ্দেশ্যে এসেছিল। রাজা চেরুমান পেরুমল প্রচালিত রীতি অনুযায়ী আরব থেকে আগত এইসব লোকেদের আমন্ত্রণ জানালেন। তারা যখন রাজা চেরুমান পেরুমলের প্রাসাদে খাবার খেতে এলেন, তখন রাজা চেরামান পেরুমল তাদের সামনে রাতের সেই ঘটনার উল্লেখ করলেন এবং জানালেন যে তিনি কিভাবে চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখেছিলেন। এতে করে আরব থেকে আগত সেই সব লোকেরা জানালেন যে আপনি যা দেখেছেন তা সত্য এবং এই অলৌকিক ঘটনা ঘটিয়েছেন আমাদের দেশে বসবাসরত নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরব ব্যবসায়ীদের এই উত্তর শুনে রাজা চেরুমান পেরুমলের অস্থিরতা কমে যাওয়ার বদলে আরও বেড়ে গেল এবং রাজা এই সিদ্ধান্ত নিলেন যে তিনি অবশ্যই সেই ব্যক্তির সঙ্গে দেখা করবেন যিনি চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। রাজা চেরুমান পেরুমল রাজ্য ত্যাগ করে নিজের সিংহাসনে তার উত্তরাধিকারীকে বসালেন এবং নিজে আরব ব্যবসায়ীদের সাথে আরবের উদ্দেশ্যে যাত্রা করলেন। আরবে পৌঁছানোর পর রাজা চিরমান পেরুমলের সাক্ষাৎ হয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। রাজা চেরুমান পেরুমল নবীকে সমস্ত প্রশ্ন করলেন যেগুলো তাকে অস্থির করে তুলেছিল। নবীর কাছ থেকে সব প্রশ্নের উত্তর শুনে রাজা চিরমান পেরুমলের মন শান্তি পায় এবং তিনি সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর রাজা চেরুমান পেরুমল কিছুদিন আরবেই অবস্থান করেন, কিন্তু কিছুদিন পর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি ভারতে ফিরে এসে ইসলাম প্রচার করার সিদ্ধান্ত নেন। ভারতে ফিরে আসার সময় রাজা চেরুমান পেরুমলের সাথে মালিক বিন দিনার এবং নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও কয়েকজন সাহাবীও ছিলেন। তারা সবাই এই উদ্দেশ্যে বেরিয়েছিলেন যে শীঘ্রই মালাবারের উপকূলে তাদের জাহাজ পৌঁছে যাবে। কিন্তু ইতিহাসবিদরা লিখেছেন যে দুর্ভাগ্যবশত রাজা চেরুমান পেরুমল পথিমধ্যেই অসুস্থ হয়ে পড়েন।
রাজা এতটাই অসুস্থ হয়ে পড়েছিলেন যে তিনি নিশ্চিত হয়ে গিয়েছিলেন যে তিনি আর কখনোই ভারতবর্ষে ফিরে যেতে পারবেন না। তাই তিনি তৎক্ষণাৎ নিজের হাতে একটি চিঠি লিখে মালাবরের রাজার কাছে পাঠালেন এবং সেই চিঠিতে লিখলেন যে হয়তো আমি আর কখনো ভারতবর্ষে ফিরতে পারবো না, কিন্তু আমার সমস্ত বন্ধু অর্থাৎ মালিক বিন দিনার এবং তার সমস্ত সাথী যারা ভারতবর্ষে পৌঁছাবেন তাদেরকে সব রকমভাবে সাহায্য করা এবং তাদের যে কোনো প্রয়োজনকে আমার প্রয়োজন হিসাবে গণ্য করে দ্রুত পূরণ করার চেষ্টা করা। রাজা চেরুমান পেরুমল পথেই ইন্তেকাল করেন, কিন্তু মালিক বিন দিনার এবং তার সঙ্গীরা ভারতবর্ষে পৌঁছে যান। মালাবারের রাজাও চিঠিতে লিখিত কথাগুলোর অনুযায়ী মালিক বিন দিনারের সব ধরনের সাহায্য করেন। এটাই সেই রাজা যিনি ভারতের প্রথম মসজিদ তৈরির আদেশ দিয়েছিলেন। এই মসজিদটি মালিক বিন দিনারের তত্ত্বাবধানে নির্মিত হয় এবং এই মসজিদটির নাম রাখা হয় চিরমান জামা মসজিদ এবং সৌভাগ্যক্রমে আজও এই মসজিদের নাম তাই আছে। অর্থাৎ এই মসজিদের নাম ভারতের প্রথম মুসলমানের নাম অনুসারে রাখা হয়েছিল। অনেকেরই ধারণা হতে পারে যে হয়তো এই গল্পটি মিথ্যা, কিন্তু আমরা এটাও বলছি না যে গল্পটি সম্পূর্ণ সত্য কিংবা মিথ্যা। আমরা শুধুমাত্র আপনাদের জানাতে চাই যে এটি ইতিহাসের একটি ঘটনা যা অনেক বড় বড় ইতিহাসবিদরা তাদের বইয়ে লিখেছেন এবং তারা এই ঘটনাকে সত্য বলে মেনেছেন। এই ঘটনার সত্যতার সবচেয়ে বড় প্রমাণ কেরালায় দাঁড়িয়ে থাকা সেই মসজিদ, যার উপরে আজও চিরামান জামা মসজিদ লেখা রয়েছে। অবশেষে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে শুধুমাত্র একটি লাইক করবেন না, বরং এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আর হ্যাঁ, এই ধরনের তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেল Abu Viral Message চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।